This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Sunil Bansal, Mangal Pandey, Amit মালব্যদের পাশাপাশি আপনারা সকলেই জানেন যে কিছুদিন আগে বঙ্গ বিজেপির নতুন দুই পর্যবেক্ষক নিয়োজিত হয়েছে দু হাজার ছাব্বিশ বিধানসভা ভোটকে সামনে রেখে। তারা কারা? তারা কেন্দ্রীয় নেতৃত্ব ভূপেন্দ্র যাদব এবং ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী বর্তমানে সাংসদ বিপ্লব দেব। এই ভূপেন্দ্র যাদব এবং বিপ্লব দেব নতুন দায়িত্ব পাওয়ার পরেই দুর্গাপূজা মিটে যাওয়ার সঙ্গে সঙ্গে একাদশীর দিন কলকাতায় আসেন এবং বঙ্গ বিজেপির রাজ্য নেতৃত্ব নেতৃত্বদের সঙ্গে বৈঠকে বসেন। সেই বৈঠকে ছিলেন Samik Bhattacharya, ছিলেন বিরোধী দলনেতা Suvendu Adhikari, প্রাক্তন রাজ্য সভাপতি Sukanta Majumdar ছিলেন। এছাড়া যারা পর্যবেক্ষক রয়েছে তারাও, যেমন অমিত মালব্য থেকে শুরু করে বঙ্গ বিজেপির সভাপতির পরে প্রধান যেই পদ সেই সাংগঠনিক সাধারণ সম্পাদক অমিতাভ চক্রবর্তীরা। যাই হোক, লক্ষ্মী পুজো মিটেছে। লক্ষ্মী পুজো মিটতে না মিটতেই আরো একবার বঙ্গ বিজেপির নতুন দুই পর্যবেক্ষক অর্থাৎ ভূপেন্দ্র যাদব এবং বিপ্লব দেব বঙ্গ বিজেপির শীর্ষ রাজ্য নেতৃত্বের সঙ্গে বৈঠকে বসেছেন। অর্থাৎ Suvendu Adhikari, Sukanta Majumdar, Samik Bhattacharya দের সঙ্গে এই দুই নতুন পর্যবেক্ষক বৈঠকে বসেছেন এবং সেই বৈঠকে অপ্রিয় কিছু প্রশ্নের সম্মুখীন হয়েছে বিজেপির রাজ্য নেতৃত্ব। সেই বৈঠকে এই পর্যবেক্ষকদের সামনে প্রশ্নের সম্মুখীন হয়েছেন। কি প্রশ্ন উঠেছে সেখানে? প্রশ্ন উঠেছে দু হাজার ছাব্বিশে কি BJP সাতান্নটি আসনের মধ্যেই সীমাবদ্ধ থাকবে? দিলীপ ঘোষ কি একেবারেই বাদের খাতায়? পর্যবেক্ষকদের এই ধরনের নানান তীক্ষ্ণ তীক্ষ্ণ চোখা চোখা প্রশ্নে টাল মাটাল বঙ্গ বিজেপির রাজ্য নেতৃত্ব। কেন এই প্রশ্ন উঠলো? কোন প্রসঙ্গে নতুন পর্যবেক্ষকরা এই প্রশ্ন তুললেন, যা ইতিমধ্যেই সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে, সে নিয়ে আজকে আমাদের পর্ব। আপনারা দেখছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল, আমি প্রতিবেদক সায়ন্তন চক্রবর্তী। যারা প্রথমবারের জন্য এই চ্যানেলে এসেছেন তাদের কাছে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন, যাতে যখনই নতুন কোনো ভিডিও চ্যানেলে আসবে সরাসরি সেই নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। চলুন আজকের পর্বে সরাসরি প্রবেশ করা যাক। আজকের বিষয় নিয়ে আলোচনা করব, কিন্তু আগে একটা ছোট্ট ভিডিও ক্লিপ দেখে নেব, যেখানে তৃণমূল কংগ্রেস থেকে একবার BJP, আবার BJP থেকে তৃণমূল কংগ্রেস এবং পুনরায় লোকসভায় টিকিট না পেয়ে বিজেপিতে তৃণমূল কংগ্রেস থেকে বিজেপিতে যাওয়া Arjun সিং দিলীপ ঘোষ সম্পর্কে কি মন্তব্য করেছিলেন, অর্থাৎ নব্য বিজেপিরা দিলীপ ঘোষ সম্পর্কে কি ভাবে বা কি মন্তব্য করে, সেই একটা ছোট্ট ক্লিপ আপনাদের সামনে রইল, আগে সেটা দেখে নিন।
আপনারা আজকে দেখেছেন দিলীপ ঘোষ Mamata Banerjee র কাছাকাছি, আমি উনাকে দু হাজার যখন উনি এমএলএ ছিলেন তখন থেকে জানি উনি কত কাছাকাছি ছিলেন। দল সেটা বুঝতো না, আজকে দল দেখছে, দল বুঝবে, দল তার ব্যবস্থা নেবে। কত ববি হাকিম সঙ্গে আর কত পার্থ চ্যাটার্জির সঙ্গে, এখন নতুন কুণাল ঘোষের সঙ্গে ভালোবাসা হয়ে দিদি Mamata Banerjee র কাছে চলে গেছে। তো ওটা সবাই জানে, দলও জানে। ওই জন্য দেখবেন মাঝে মার্কেটিং করছিল আমি সভাপতি হচ্ছি, সভাপতি, কিছু হলো? কিছু হবে না, কোনোদিন হবে না। কিন্তু দিলীপ ঘোষ কোথাও হারিয়ে গেছে। ফেসবুকে ওনার বিরুদ্ধে যেটা বলছে মানুষ, BJP কর্মীরা বলছে, এটা কান দেওয়া যাচ্ছে না, চোখে দেখা যাচ্ছে।
দেখলাম অর্জুন সিং সরাসরি বলছে যে দিলীপ ঘোষ আসলে তৃণমূল কংগ্রেসেরই লোক, তৃণমূল কংগ্রেসের বিভিন্ন বিধায়ক থেকে শুরু করে নেতা নেত্রী, এমনকি মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দিলীপ ঘোষের দীর্ঘদিন ধরে যোগাযোগ। এবং কেউ কেউ এক ধাপ এগিয়ে বলে যে দু হাজার একুশে তৃণমূল কংগ্রেসের জয় এবং বিজেপির পরাজয়ের অন্যতম কারণ নাকি দিলীপ ঘোষ। তথাগত রায় বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি এবং প্রাক্তন রাজ্যপাল বিভিন্ন সময় এই মন্তব্য করেছে, সে কথাও আমরা শুনেছি। আমরা দেখতে পেয়েছি অর্জুন সিং থেকে শুরু করে আরো নানান নব্য BJP নেতারা দিলীপ ঘোষকে একযোগে আক্রমণ করেছে দু হাজার একুশে BJP ক্ষমতায় না আসার জন্য। যাই হোক, সেসব কেন বলছি পরে সেসব নিয়ে আলোচনা করব। কিন্তু এই যে নতুন যারা রাজ্য বিজেপির পর্যবেক্ষক হয়েছেন, অর্থাৎ বিপ্লব দেব এবং ভূপেন্দ্র যাদব, Samik Bhattacharya, Suvendu Adhikari এবং সুকান্ত মজুমদারদের সঙ্গে বৈঠকে বসেছে। এই বৈঠকে যে সমস্ত প্রসঙ্গ উঠে এসেছে তার মধ্যে অন্যতম একটি প্রসঙ্গ যে এই অক্টোবর মাসে, অর্থাৎ কালী পুজো শেষ হলেই অক্টোবর থেকে শুরু করে নভেম্বর এবং ডিসেম্বর টানা আড়াই মাস বিজেপির নানান ধরনের কর্মসূচি থাকবে এবং জানুয়ারি মাস থেকে এই কর্মসূচির গতি এবং প্রক্রিয়া দ্বিগুণ করা হবে দু হাজার ছাব্বিশ বিধানসভা ভোটকে সামনে রেখে। এবং সেই কর্মসূচি কি হবে, কোথায় কোথায় কর্মসূচি হবে, কর্মসূচি কোন স্তর পর্যন্ত নামবে এবং কারা কারা এই কর্মসূচিতে যোগদান করবে সেই নিয়েই মূলত আলোচনা হয়েছে। এবং সেই আলোচনার মধ্যে অবশ্যম্ভাবীভাবে উঠে এসছে দু হাজার ছাব্বিশ বিধানসভা ভোটে টিকিটের কথা এবং সেখানে দাঁড়িয়েই দিলীপ ঘোষকে টিকিট দিতে অরাজি বা দিলীপ ঘোষ সম্পর্কে যেই বিরূপ মনোভাব শুভেন্দু অধিকারীর ছিল সেই মনোভাবে বিন্দুমাত্র টাল খায়নি। এই বৈঠকের মাধ্যমে সেই যে ভাব বা সেই যে চিন্তাভাবনা আরো একবার প্রস্ফুটিত হয়েছে। ঘটনাচক্রে শোনা যাচ্ছে বিজেপির অন্দরমহল সূত্র থেকে খবর যেটুকুনি পাওয়া যাচ্ছে, Samik Bhattacharya এবং সুকান্ত মজুমদার প্রাণপণ চেষ্টা করেছিলেন দিলীপ ঘোষের হয়ে ব্যাটিং করার, কিন্তু সেই ব্যাটিং শুভেন্দুর জোরালো বোলিং এর কাছে হার মানতে বাধ্য হয়েছে। যাই হোক, এই সমস্ত কথার যে পরিপ্রেক্ষিত, সেই পরিপ্রেক্ষিত কেন দিলীপ ঘোষ টিকিট পাবে না সেই প্রসঙ্গে বলতে গিয়ে শুভেন্দু অধিকারী অর্জুন সিং এর এই কথার প্রসঙ্গ তুলে ধরেছেন, তথাগত রায়ের সেই বক্তব্যের প্রসঙ্গ তুলে ধরে বলেছেন দু হাজার একুশে আমরা জেতার মতো জায়গায় ছিলাম, কিন্তু দলের কিছু কিছু নেতাদের জন্য আমরা ক্ষমতায় আসতে পারিনি, যার মধ্যে অন্যতম দিলীপ ঘোষ। যদিও দিলীপ ঘোষের নাম নিয়ে কিছু বলেছেন কিনা সে বিষয়ে স্পষ্ট ধারণা পাওয়া যাচ্ছে না। এদিকে পর্যবেক্ষকরা সরাসরি প্রশ্ন করেছে যে দু হাজার উনিশ সালে আমরা লোকসভা ভোট যে হয়েছিল সেই লোকসভা ভোটের ভিত্তিতে BJP একশো একুশটি আসনে এগিয়েছিল, কিন্তু দু হাজার একুশে বিধানসভা ভোটে দেখা যায় সেই একশো একুশটি আসনে এগিয়ে যে ছিল সেখান থেকে BJP কমে সাতাত্তরে নেমে এসছে। আবার দু হাজার চব্বিশ লোকসভা ভোটের নিরিখে BJP এগিয়ে মাত্র বিরানব্বইটি আসনে। তাহলে সংখ্যাতত্ত্বের যে হিসেব, দু হাজার একুশে একশো একুশটিতে এগিয়ে থাকা সত্ত্বেও BJP সাতাত্তরটি জিতেছিল, আর দু হাজার চব্বিশে বিরানব্বইটি আসনে এগিয়ে। ফলে সংখ্যাতত্ত্বের হিসাব অনুযায়ী দু হাজার ছাব্বিশে BJP সাতান্নতে আটকাচ্ছে। এই প্রশ্ন তুলে ধরেছে পর্যবেক্ষক দ্বয়। পর্যবেক্ষকরা বলছেন দু হাজার উনিশে BJP যখন জেতার মতো জায়গায় ছিল একশো একুশটি আসনে এগিয়ে থেকেও সেই আসন সংখ্যা বাড়াতে পারলো না, বরং কমে গেল সাতাত্তরে। সেই জায়গায় দাঁড়িয়ে BJP কেন কনফিডেন্টলি বলছে বিরানব্বইটি আসন যেখানে BJP এগিয়ে আছে সেখান থেকে BJP একশো আশিটি পাবে? এখানে যা হিসাব দেখা যাচ্ছে তাতে করে BJP সাতান্ন থেকে ষাট এর মধ্যে ঘোরাফেরা করছে। সেই প্রশ্নের কোনো সদুত্তর দিতে পারেনি বঙ্গ BJP র রাজ্য নেতৃত্বরা, বরং Suvendu Adhikari সহ নব্য BJP দের মত সেখানে বেশি করে প্রস্ফুটিত হয়েছে বা প্রতিষ্ঠিত হয়েছে যে আদি BJP র বিভিন্ন স্তরের নেতাদের অকর্মণ্যতার জন্যই নাকি BJP র ভরাডুবি ঘটেছিল দু হাজার একুশে। যাই হোক, এই ধরনের যে প্রশ্ন উঠেছে তাতে বঙ্গ BJP র রাজ্য নেতৃত্বরা একেবারে টালমাটাল অবস্থায়। সংগঠনের অবস্থা কি তা বঙ্গ BJP র রাজ্য নেতৃত্বরা আর কেন্দ্রীয় পর্যবেক্ষকদের কাছে লুকাতে পারছে না। একই উত্তরবঙ্গ যা BJP র শক্ত জায়গা, সেই জায়গায় যেভাবে বঙ্গ BJP র বিভিন্ন স্তরের জনপ্রতিনিধিরা জনরোষের সম্মুখীন হচ্ছে, জনগণের দ্বারা ঘেরাও হচ্ছে, তাতে করে উত্তরবঙ্গের BJP র পায়ের তলার মাটি যে নড়ে গিয়েছে সে বিষয়েও আর ঢাকা নেই। ফলে নতুন দুই পর্যবেক্ষকের যে প্রশ্নের সম্মুখীন Samik Bhattacharya, Suvendu Adhikari, Sukanta মজুমদাররা হয়েছেন, সেই প্রশ্নের উত্তর বঙ্গ BJP র কোন স্তরের নেতারাই আর দিতে পারছেন না। তাহলে কি অভিষেক বন্দ্যোপাধ্যায় সেই ভবিষ্যৎবাণী পঞ্চাশের নিচে BJP আটকে যাবে, যার প্রতিধ্বনি শোনা যাচ্ছে দুই পর্যবেক্ষকের সঙ্গে বৈঠকে? পর্যবেক্ষকরা সংখ্যাটা আর সাত থেকে দশ বাড়িয়ে সাতান্ন থেকে ষাট এই সংখ্যা তুলে ধরছে বঙ্গ BJP র রাজ্য নেতৃত্বের সামনে। এবার দেখা যাক আগামী দিনে BJP র কি কর্মসূচি আসে, সেই কর্মসূচিতে সত্যি দিলীপ ঘোষ আসেন, থাকেন, নাকি এই বৈঠকের পরে দিলীপ ঘোষের BJP থেকে কার্যত বিদায় ঘন্টা বেজে যায়, সেদিকেই নজর রাখবে রাজনৈতিক মহল। আপনারা কি মনে করছেন এ বিষয়ে? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।